বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আইন মেনে চলব সবাই, করব না অবহেলা। পচা শামুকে পাও কাটে, গুরুজনের আছে বলা। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন, তাদের সবাইকে জানাই অভিনন্দন। আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, হাসি খুশি মন নিয়ে চললে আপনারই মঙ্গল। হাসি খুশি মন নিয়ে চললে আপনারই মঙ্গল। আপনারা জানেন, আমাদের সামাজিক ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, স্বাস্থ্য ক্ষেত্রে বলেন, শিক্ষা ক্ষেত্রে বলেন, সকল ক্ষেত্রে, সকল ক্ষেত্রেই একটা হাসি খুশি মন নিয়ে চললে আপনার মঙ্গল। তবে আমি কিছু উদাহরণ দিচ্ছি, যেমন আপনার এই হাসি খুশি মন থাকলে আপনাকে সবাই পছন্দ করবে, আপনাকে সবাই ভালোবাসবে। আজকে প্রথমত আমি একটা কথা বলতে চাই, যে কথাটা হলো পরিবারকে নিয়ে। পরিবারে আজকে মনে করেন আপনি বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন যারা আছেন, তাদের সাথে আপনি যদি হাসি খুশি মন নিয়ে আপনি চলতে পারেন, তাহলে সবাই আপনার জন্য, সবাই আপনাকে ভালোবাসে, আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবে, ছেলেটা খুবই ভালো। আর শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রেই আপনার হাসি খুশি মনের প্রয়োজন আছে। যেমন শিক্ষাক্ষেত্রে একটা ছাত্র যদি হাসি খুশি মন নিয়ে চলে, তাহলে তাকে সকল ছাত্ররাই ভালোবাসে। স্বাস্থ্য খাতে বলেন, একটা ডাক্তার যদি হাসি খুশি মন নিয়ে সে রোগীর চিকিৎসা করে বা কথা বলে, তাহলে ওনার জন্য মঙ্গল। চাকরি ক্ষেত্রে যারা হাসি খুশি মন নিয়ে শিক্ষাক্ষেত্রে, এই চাকরি ক্ষেত্রে আপনার যদি হাসি খুশি মন থাকে, তাহলে আপনার জন্য মঙ্গল। ব্যবসা ক্ষেত্রে আপনার যদি হাসি খুশি মন থাকে, তাহলে আপনার জন্য মঙ্গল। সামাজিক ক্ষেত্রে, সমাজ নিয়ে আমরা চলি, আমরা সামাজিক জীব, সামাজিক মানুষ। আমরা মানুষের সাথে হাসি খুশি মন নিয়ে কথা বলবো, প্রয়োজনে হাসবো, অপ্রয়োজনে হাসার কোনো প্রয়োজন নাই। প্রয়োজনে মাফিক আমরা হাসবো, কিন্তু মন খুলে হাসবো, মন খুলে হাসবো। আমরা মীরজাফরের হাসি আমরা দিব না, ভিলেনের হাসি আমরা দিব না। আমরা মন খুলে খুব আদবের সহিত হাসব। আজকে প্রায়ই আমরা দেখছি, একটা ডাক্তারের কাছে গেলে তার তেমন একটা হাসি খুশি থাকে না, গম্ভীর্যতা থাকে, বা কথা বলার ভঙ্গি ভালো না, সে রোগী পাবে না। চাকরি ক্ষেত্রে বলেন, যার হাসি খুশি মন নেই, তাকে আশেপাশে যারা আছেন, যারা কলিগ আছেন, তারা পছন্দ করবে না। আর ব্যবসা ক্ষেত্রে বলেন, যদি হাসি খুশি মন না থাকে, আপনার মধ্যে যদি গম্ভীর্যতা থাকে, তাহলে আপনার ব্যবসায় তেমন কাস্টমার পাবেন না। সামাজিক ক্ষেত্রে বলেন, যদি আপনি মানুষের সাথে যদি আপনি মন খুলে হাসেন প্রয়োজনে, তাহলে আপনাকে সবাই ভালোবাসবে। বড়দেরকে মান্য করবেন, প্রয়োজনে হেসে কথা বলবেন, তাহলে আপনাকে ভালোবাসবে। ছোটকে স্নেহ করবেন, হাসি খুশিভাবেই মন খুলে হেসে আপনি ছোটকে স্নেহ করবেন। আজকে যারা হাসি খুশি না থাকে, গম্ভীর্যতা থাকে, সালাম দিলাম, সালামের উত্তর নিল না, হুম বলে চলে গেল, এটা হইল না। আপনি আমার সালামের জবাব স্পষ্টভাবে আমি যেন শুনতে পারি, সেইভাবে আপনি সালামের উত্তরটা যদি নেন, তাহলে আমার কাছে আপনি খুব ভালো। আর যদি আপনি চলে যান, আপনি চলে যান, হুঁ বলে চলে যান, তাহলে আমি ভাবব আপনার মাঝে একটা অহংকার আছে, গম্ভীর্যতা আছে। তাই সকল ক্ষেত্রেই হাসি খুশি মন নিয়ে চলতে হবে। আপনাদের কাছে আমার এটা সবিনয় অনুরোধ। আর আজকে আপনারা যে যেখানে আছেন সবাইকে শুভকামনা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।